এদিকে তাকাও, এদিকে তাকাও বাবু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে আমি চলে এসেছি নীলষষ্ঠীর পুজোর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখো এখানে পুজোর জন্য সমস্ত কিছু নিয়ে আসা হয়ে গেছে, যা যা আর কি পুজোর জন্য লাগে। আর ছোটোর থেকে মায়ের কাছে শুনেছি যে ঘরের ঠাকুরকে পুজো না দিয়ে নাকি বাইরে পুজো দিতে যেতে নেই। আর আমার ঘরে যেহেতু শিব রয়েছে প্রাণ প্রতিষ্ঠা করায়, তো তার জন্য আর কি ঘরে আগে আমি জল ঢেলেছি। আর মা বাইরে যায়নি মন্দিরে, যেহেতু মায়ের শরীর খারাপ হেঁটে যেতে পারবে না। তো দেখো তার জন্য এখানে আর কি ঘরেই আর কি পুজো অর্চনা চলছে। আর ঘরের পুজোটা সম্পূর্ণটা কিন্তু মাই করেছে, আমি শুধু বাবার মাথায় জলটাই ঢেলেছি। তো দেখো আমি বিকালবেলায় আর কি জল দিতে বেরোবো, তো তার জন্য এখানে আমি পুরো আর কি সাজিয়ে নিয়েছি যা যা আর কি লাগে। আমার একটা ভুল হয়ে গেছিলো যে আকন্দ ফল যেটা বলে না, ওটা আমি মানে আর কি নিতে ভুলে গেছিলাম, ওটা আর কি বাবাকে আনতেই বলতে ভুলে গেছি, বাদ বাকি সবই ঠিক ছিল। আর এদিকে দেখো মা আর কি, দেখো আমটা দেখো, আমের এত দাম, আর এবার আম মানে পাওয়াই যায়নি বলতে গেলে, জানো তো। ছোট্ট দুটো আম পেয়েছি একদম। আর ওই যেখানে মা আর কি পুজোটা দিয়ে আর কি যা যা যেরকম থাকে, আর ঘরে তো আর ঠাকুরমশাইয়ের মতো ওরকম মন্ত্র বলা যায় না, তবে ওই যে এক যেটা সবথেকে বড় মন্ত্র ওম নমঃ শিবায়, তাই বলে মা মায়ের পুজোটা সম্পন্ন করেছে। আর ওদিকে আমি আর কি জল ঢেলে আমার আর কি যেটা নিয়ে যাবো আর কি ডালাটা সাজিয়ে নিয়ে। তো দেখো এখানে তো আমাদের ঘরের পুজো তো কমপ্লিট। আর দেখো কি সুন্দর লাগছে তাই না? আর জানো তো এরকম পুজো পার্বণের দিনে ঠাকুরের মানে ঠাকুরের মূর্তিগুলো দেখবে আলাদা রকম, আমি যেন মানে আমি ফিল করি, আর ঠাকুরকে যেন আলাদাই যেন আরও বেশি সুন্দর লাগে তাই না? আর দেখো সিংহাসনটা আমাদের গাছের ফুল দিয়ে কিন্তু সবটা সাজানো হয়েছে। আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি বিকালবেলা, তখন প্রায় পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা ওরকম সময় আর কি আমি গেছি জল ঢালতে। আর এই যে ঠাল আমার মানে ডালাটা তো আগেই সাজানো ছিল, মা আর কি সাজিয়ে দিয়েছিল যা যা লাগবে। আর এইটা দেখো, এটা মা কিন্তু বানিয়েছিল দুটো, একটা মায়ের একটা আমার। তো এটাকে দিয়ে আর কি ঢেকে নিয়ে যাচ্ছিলাম। দেখো এটা কিন্তু পুরো হাতে করা, কি সুন্দর। এটা কিন্তু আমার সেকেন্ড বার নীল ষষ্ঠী পুজো। প্রথমবার বাবু অনেকটাই ছোট ছিল, তার জন্য নিয়ে যেতে পারিনি, তো এবার আর কি বাবুকে সাথে নিয়ে যাচ্ছি।
তো মা তো আর যেতে পারেনি মন্দিরে, তার জন্য দাদাকে বললাম যে তুই তাহলে সাথে চল, তার তাহলে আর কি বাবুকে নিয়ে যেতে পারবো, কারণ একা তো আর অতটা নিয়ে যাওয়া সম্ভব না। এটা কিন্তু আমাদের বাড়ির আর কি কাছেই দুর্গা মন্দির, সেই মন্দিরে আর কি জল ঢালতে এসেছিলাম। আর এখানে দেখো মন্দিরে কত ভিড়, দেখো সবাই এখানে লাইন দিয়ে আর কি জল ঢালছে। আর এটা কিন্তু পাশেই এটা এটা আর কি দুর্গা মণ্ডপ বলে আমাদের আর কি হাবড়া চাল বাজারে, সবাই আর কি চেনে এক ডাকেই। আর এখানে দেখো সবার আর কি পুজো দেওয়া হয়ে যাচ্ছে, যাদের তারা আর কি ঠাকুরকে আর কি মানে ঠাকুরের সামনে আর কি প্রদীপ জ্বালাতে হয়, মানে সরি মোম জ্বালাতে হয় আর কি, নিজের সন্তানের জন্য আর কি, মনে হয় মানে নিজের সন্তানের জন্যেই। তো এখানে দেখো যাদের পুজো হয়ে যাচ্ছে সেই সব মায়েরা আর কি ধূপ ধুনো দিচ্ছে, মানে নীলের ঘরে বাতি যেটাকে বলে আর কি। আর এই যে দেখো বাবুকেও নিয়ে এসেছি এই ড্রেসটা পরিয়ে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগের দিনকে ড্রেসটা। আর এই যে দেখো এখানে এবার আমি পুজো দিতে যাব, তো তার জন্যই আর কি আমি ওয়েট করছিলাম।
মানুষের সাথে সাথে কোথায়
ভিডিও করার জন্য।
তারপরে আমি তো পুজো দিতে মানে ঢুকে গেছিলাম মন্দিরের ভেতরে, তোমরা তো দেখলেই। তো তখন না একটা বোন মানে বোনকে দেখেছিলাম, সে বোনটাকে চিনি না, সে বোনটাকে বললাম আমাকে একটু ভিডিও করে দেবে, তো সে আমাকে এটুকু ভিডিও করে দিয়েছে, ওটাই আমার জন্য অনেক। আর এই যে দেখো এটা কিন্তু মানে মন্দিরের বাইরে আর কি যে নন্দী ভৃঙ্গি মানে যে মানে আর কি যে বলে না, তো সেই নন্দী মহারাজ। এইবার নন্দী মহারাজকে প্রথমে তো আর কি বাবার মাথায় জল ঢেলে তারপরে আর কি নন্দী মহারাজের আর কি জল দিতে হয়। আর আগের বছর আমি একটা ভুল করেছিলাম, মিষ্টি নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো তার জন্যে আর কি এবার আর কি মনে করে নিয়ে নিয়েছিলাম ওটা। তবে এবার আবার ভুল হয়ে গেছে আকন্দ ফলটা নিয়ে যেতে। পরের বার একদম সব কিছু একদম গুছিয়ে গেছে, একদম ঠিক করে মনে করে নিয়ে পুজো দিতে যাব। আর সারা দিনের মানে উপোসের ক্লান্তির পরে না এত সুন্দর করে মানে খুব নিয়ম নিষ্ঠা করে এত সুন্দর করে মন্ত্র বলে পুজো দেওয়ার পরে না মনটা একদম শান্তিতে ভরে গেল। তো তারপরে এখানে দেখো বাবুকে নিয়ে একটুখানি বসেছিলাম মন্দিরের ভেতরে, কারণ মানে পুজোটা দেওয়ার পরে যেন বেশ একটা শান্তি ফিল মানে শান্তি লাগছিল যে না ফাইনালি আমার উপোসটা ঠিকঠাকভাবে কমপ্লিট করে আমি পুজোটা করতে পেরেছি। তারপর তো উপোস ভেঙে মানে চরণামৃত খেয়ে উপোস ভেঙে তারপর বাড়ি গিয়ে সাবু দুধ সাবু ফল টল এইসবই খেয়ে নেব। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের রাধা মাধবের মন্দির। আর এখানে হচ্ছে দুর্গা মানে দুর্গা ঠাকুর তো থাকবেই অবশ্যই, দুর্গা মণ্ডপ যখন। আর এখানে দেখো সবাই ফটো তুলছিল। আর এই যে আমি একটুখানি চরণামৃত নিয়েও নিয়েছি বাড়িতে আর কি দেবো বলে। আর এখানে কিন্তু আমার নীল মানে নীলের বাতি দেওয়া হয়ে গেছে বাবার সামনে। আর এই যে দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার আমি বাড়ি যাবো। আর এদিকে দাদা তো বাবুকে নিয়ে বেরিয়েই পড়েছে। তো চলো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।